চলো, তোমাকে নিয়ে একটা স্পেশাল জায়গায় যাব, একটা স্পেশাল ফুচকা খাওয়াবো।
ফুচকা খাওয়াতে? দেখ, এইসব রাস্তাঘাটের খাবার একদমই ভালো লাগে না। এক কাজ করি, চলো আমরা ভালো একটা রেস্টুরেন্টে যাই, ওইখানে যেয়ে মনের মতো খাবার অর্ডার করব আর আমরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব।
দেখো জান, আমরা একটা আউটডোরে আসছি, আমরা কোথায় বাইরে আড্ডা দিব, তুমি রেস্টুরেন্টে পড়ে আসছো। শোনো, তোমাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, ফুচকাটা খুবই মজা, খেলে বুঝবা। উঠো তো, গাড়িতে উঠো, এত ভাবতে হবে না, বুঝছি। আরে উঠো।
একটু জানলন।
চাচি, আপনার কাছে আমি একটা স্পেশাল কাস্টমার নিয়ে আসছি। এই স্পেশাল কাস্টমারটা কিন্তু অন্য একটা রহস্য আছে, ওই আমার কিন্তু গার্লফ্রেন্ড, এর জন্য ভালো একটা স্পেশাল করে ফুচকা বানিয়ে দেন।
আচ্ছা খারান বাজান, আমি অনেক স্পেশাল মানুষের লেগে স্পেশাল ফুচকা বানাই দিতেছি।
এই যে।
এই চলো তো, আমার এখানে একদমই ভালো লাগতেছে না, আর এইসব খাবো না, চলো। এইসব পচা বাসি খাবার খেলে আমার পেট খারাপ হবে।
আহা, সব সময় তো আমরা রেস্টুরেন্টে বসি, বার্গার পিৎজা খাই, আজকে এই ফুচকাটা খাও, তোমার কাছে অনেক ভালো লাগবে।
আরে বাবা, আমি তোমাকে বারবার বলছি আমি এইসব খাবার খাই না, চলো তো, চলো এখান থেকে।
আচ্ছা দাঁড়াও। আচ্ছা চাচি, ওই দিন তো আপনার সাথে সম্পূর্ণ কথা শেষ করতে পারলাম না। আপনি কি যেন বলেছিলেন আপনার মেয়ে নাকি ঢাকা বড় একটা ইউনিভার্সিটিতে পড়ে, আপনার মেয়ের কি অবস্থা, কি খবর?
আমার আর কষ্টের কথা কি শুনবেন বাবাজি, আমার মায়া তো আমার ছেড়ে চলে গেছে। ওই যে ভার্সিটি আছে না ভার্সিটি, ওই জায়গার হোস্টেলে থেকে আমার মাইয়া পড়াশোনা করে। শুনছি আমার মায়ের নাকি একটা বড় লোকের পোলারে ভালোবাসে। আমি এই ঝালমুড়ি ফুচকা এগুলা বিক্রি করি, এগুলা শুনলে যদি বড় লোকের পোলারে বিয়া না করে, তাই ও আমার পরিচয় দিতে চায় না। একটা কথা কি জানেন বাবাজি, ওর বাপ যখন মারা গেছে না, আমি ওরে অনেক কষ্ট করে মানুষ করছি। একটু জমি জমা আছিল, এগুলো সব বেচে দিছি, বেচে দিয়ে ওরে পড়াশোনা করাইছি। ভাবছি কি পড়াশোনা করলে মায়েরা যদি একটা বড় চাকরি করবার পারে তাইলে মনে হয় আমাকে কষ্ট থাকবো না। কিন্তু বাবাজি আমার মায়ে না, আমি এই ফুচকা বেশি দিয়ে আমার পরিচয় দিতে চায় না, ওর নাকি মান সম্মান চাইব, তাই আমার ছেড়ে চলে গেছে বাবাজি।
চাচি, এই যে আপনি একটা অন্ধ মানুষ, আপনার চলাফেরা করতে কষ্ট হয় না? এই যে আপনি ফুচকা বিক্রি করেন, এই মাল মশলা বানাতেও তো আপনার কষ্ট হয়, কি করে পারলো আপনার মেয়ে আপনাকে ছেড়ে চলে যেতে?
এই তোমার এই মহিলার বাংলা সিনেমার গল্প শুনে কি লাভ? এই চলো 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 এখান থেকে।
দেখছো তো আমি কথা বলছি, একটু কথাটা শেষ করি, এত অস্থির হচ্ছে কেন?
বাজান, আমার অন্ধের কথা কইতেছেন, আমি তো অন্ধ ছিলাম না, আমার মায়ের যখন 9 ক্লাসে পড়ে না, তখন আমার মায়ের অনেক জ্বর হয়েছিল, অনেক বড় অসুখ হয়েছিল। আমি তো যে ওর ওষুধ আনতে যাই তো রাস্তার মধ্যে পড়ে যায় আমার এই চোখ দুইটা নষ্ট হয়ে গেছে বাজান। এখন আমার মাইয়া কি কয় জানেন, আমার লগে থাকলে নাকি ওর সমস্যা, আমার লগে বিছনা পাটি করন লাগবো, রান্ধন বারণ লাগবো, আমার বাথরুমে লইয়া যান লাগবো, এগুলো সে করবো না, এই জন্য সে আমার ছেড়ে চলে গেছে বাজান। আর কি কয় জানেন, আমার এগুলা কইরা নাকি ওর বাকি জীবনটা নষ্ট করতে পারবো না, এই জন্য আমার ফালাই রেখে চলে গেছে।
চাচি কান্না করবে না, যেটা হবার হয়ে গেছে। এরকম কুলাঙ্গার সন্তান বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। এই সালমা, তুমি না তোমার মায়ের কথা আমাকে বলেছিলা, কই আর তো কিছু আমাকে বললা না?
আরে এসব বাদ দাও তো, আসো চলো চলো এখান থেকে চলো যাই আমরা।
আচ্ছা ম্যাডাম, আপনার মা কি বাইসে আছে?
বাবু চলো তো তুমি, এখানে আমার একদমই ভালো লাগছে না, চলো।
বাজান আপনার একটা কথা জিগাই,
হ্যাঁ, জি বলুন।
এই যে আপনার বান্ধবী, ধরেন হ্যাঁ মায় যদি ফুচকা বেচে, তাহলে কি আপনি হারে বিয়া করতেন, নাকি আপনি হারে ছেড়ে চলে যেতেন, নাকি পরিচয় দিতেন না?
না, কখনোই না। আমি এমন একটা মানুষকে ভালোবাসবো না যে কিনা মানুষের মনুষ্যত্ব দিয়ে বিচার করে না, সে বিচার করে টাকা পয়সা দিয়ে। কখনো আমি এরকম একটা মানুষকে বিয়ে করবো না। আর ও যদি এই কাজ করতো আমি ওকে শাস্তি দিতাম, বিয়ে তো দূরের কথা।
মা, মা তুমি আমার মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করছি। আমি মা অনেক ভয় পেয়েছিলাম, ভাবছিলাম তোমার পরিচয় যদি রিয়াদ জানে, ও যদি আমার ছেড়ে চলে যায়, এই কারণে আমি এত বড় একটা ভুল করে ফেলাইছি। তুমি আমার মাফ করে দাও। এখন যদি রিয়াদ আমাকে ছেড়ে চলেও যায় আমার কোনো আফসোস নাই, আমি আমার মায়ের কাছে থাকবো। তুমি আমার মাফ করে দাও মা।
উঠ মা উঠ। মারে, সন্তান ভুল করতে পারে, কিন্তু মারা কখনো মনে কষ্ট রাখে না। আর এই যে রিয়াদ, রিয়াদ হচ্ছে একটা সোনার টুকরা ছেলে, ওর কথায় বুঝলাম ওই মানুষের মনুষ্যত্ব দিয়ে বিচার করে, কর্ম দিয়ে বিচার করে না। ও খুব ভালো ছেলে।
হ্যাঁ মা তুমি ঠিক বলছো, কিন্তু তুমি রিয়াদরে কিভাবে চিনো?
আমি বলছি কিভাবে চিনে। সেই দিন এই পথ দিয়ে আমি যাচ্ছিলাম, তখন দেখি চাচি তোমার ছবি নিয়ে কান্নাকাটি করে। তখন চাচির কাছে এসে আমি জিজ্ঞাসা করি, চাচি আপনি ছবি দেখে যে কান্নাকাটি করছেন, ছবির মেয়েটাকে? এই ছবির মেয়েটা আমার মেয়ে। তখন আমি তো অবাক হয়ে যাই, সব ঘটনা তো এই যে এখন দেখলেই। আসলে তুমি এতদিন যা করছো চাচির সাথে একদম ঠিক করোনি। এতক্ষণ যা দেখলা সবকিছু চাচির আর আমার প্ল্যান ছিল। যাই হোক, তুমি যেহেতু আম্মুর কাছে ক্ষমা চেয়েছো, আম্মু যেহেতু মাফ করে দিয়েছে, তাহলে তার কোনো কথাই নাই। আর আম্মু, এই যে এখন থেকে আপনার ফুচকা বিক্রি করতে হবে না, এখন থেকে আপনার দায়িত্ব আমি আর ওই নিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মিথ্যা বলে হয়তো সাময়িকভাবে মনের সান্ত্বনা পাওয়া যায়, কিন্তু কখনো স্থায়ীভাবে সুখী হওয়া যায় না। আপনাকে যে সত্যিকারে ভালোবাসবে সে সত্যি জেনেও কখনো আপনাকে ছেড়ে যাবে না, বরং সত্যি বলার কারণে আপনার প্রতি তার সম্মান ও ভালোবাসা আরও বেড়ে যাবে।
কি ব্যাপার, ওই ঠিক এই সময় কোথায় যায়? না, বিষয়টা তো আমাকে দেখতে হবে, আর সাথে করে ফোনও নিয়ে যায়, ব্যাপারটা কি ভাববার বিষয়। আমি কালকে ওকে ফলো করব, আজকে ভালো লাগতেছে না, কালকে একদম বোঝাবো কি করে। ওই সময় হলে ওই চলে যায়, আজকে ওর পিছু নিতে হবে। ব্যাপারটা আমার তো ভালো লাগতেছে না, আজকে ঘুমালে হবে না, ওকে দেখতেই হবে ওই কোথায় যায়।
আল্লাহ, ওরে তুমি নেক হায়াত দান করো। আমার স্বামী যেন 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওকে একজন ইমানদার পুরুষ বানায়। ওকে তুমি সবসময় সুস্থ সবল রাখো। আল্লাহ, আমার সংসারে সবসময় তুমি বরকত দিও। আল্লাহ, তোমার পর তো ও ছাড়া আমার কেউ নাই। আমার স্বামী যেন সবসময় সুস্থ থাকে, সবার পাশে থাকে, আর আমার এই সংসারে যেন কোনো কালো ছায়া না আসে। ও যে এরকম সৎ আছে, সারাটা জীবন যেন এরকম সৎ থাকে। আমার স্বামী যেন কোনো পাপ কাজ না করে, তাকে তুমি সঠিক রাস্তা দেখায়। আল্লাহ গো, আমার হায়াত কমায় দিও, আমার স্বামীর হায়াত বাড়ায় দিও। আল্লাহ, তুমি আমার দোয়াগুলো কবুল করে নিও। আল্লাহ, ও ছাড়া তো আমার কেউ নাই। আরে তুমি তুমি উঠলা কেন?
আমি আমি কাকে সন্দেহ করতেছিলাম?
তুমি কান্না করতেছো কেন?
তোমার মতো একটা মানুষকে, যে কিনা আল্লাহর কাছে দুই হাত তুলে তার স্বামীর জন্য স্বামীর জন্য দোয়া করে, আল্লাহ আমার হাত কমায় দিয়ে আমার স্বামীর হাত বাড়ায় দাও। আমি তার জন্য আমি তাকে অবিশ্বাস করছিলাম। আমি না এই দুইটা দিন, বিশ্বাস করো, এই দুইটা দিন ঠিক মতো ঘুমাতে পারি নাই। তুমি না প্রত্যেকটা দিন ঠিক এই সময় আমার চোখের দিকে তাকায়, আমার চোখে হাত দিয়ে দেখতা আমি ঘুমাইছি কিনা। এটা দেখে তুমি হুট করে রুম থেকে চলে যেতা। আমি বুঝতাম না, আমি ভাবতাম তুমি রাতের আধারে অন্য কোনো পরপুরুষের সাথে, অন্য কোনো পরপুরুষের সাথে। আমি কাকে নিয়ে কি ভাবছিলাম? আমি ভুলছিলাম, আমি ভুলছিলাম, বিশ্বাস করো, আমি ভুলছিলাম। কিন্তু তুমি যে আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো, আমি এই বিষয়টা জানতাম না। আজকে আজকে প্রমাণ হয়ে গেল যে একটা নারী পারে একটা ছেলেকে খারাপ পথ থেকে ভালো পথ আনতে। এই এই তুমি আমাকে ডাকো নাই কেন? তুমি ডাকো নাই কেন? তুমি তুমি স্বার্থপর, তুমি একা নামাজ পড়ছো কেন? আমাকে কেন সাথে নাও নাই? আমাকে কেন নিল না? আমি তো নামাজ পড়তাম তোমার সাথে। আমার না বাবা নেই, সেই ছোট্টবেলা আমার বাবা মারা গেছে। আমি বাবার আদর কি সেটা বুঝি নাই, আমি জানি না।
তোমাকে দেখার পর আমি আমার বাবাকে ভুলে গেছি, আমার বাবাকে। আর তুমি তুমি এত স্বার্থপর কেন? তুমি আমার সাথে কথা বলবো না, আমি একটাও কথা বলবো না। তুমি কেন আমাকে ডাকলে না? তুমি একা কেন নামাজ পড়েছ? তুমি একা কেন আল্লাহর কাছে চাইলা? তুমি একা কেন বললা যে আল্লাহ আমার স্বামীর হাতটা বাড়িয়ে দাও? আমিও তো দোয়া করতাম তোমার জন্য, আমিও তো নামাজ পড়ে তোমার জন্য দোয়া করতাম যে আল্লাহ আমার যে যে মানুষটা আমার বউ, আমার বউ, আমি তাকে অনেক ভালোবাসি, তুমি আমার হায়াত নিয়ে যাও, তুমি আমার হায়াত দিও না, আমাকে নিয়ে যাও, কিন্তু আমার বউকে বাঁচিয়ে রাখো, আমার বউকে বাঁচিয়ে রাখো। কেন কেন ডাকো না তুমি? না আমার সাথে আজকের পর থেকে কথা বলবো না।
শোনো, আমার কথা শোনো, আমার আসলে ভুল হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে তুমি ঘুমাচ্ছ, তোমার ঘুমে ডিস্টার্ব হবে, সারাদিন কত পরিশ্রম করো, এই কারণে না। আসলে ঠিকই তো, আমি কেন তোমার ডাকলাম না? আমরা দুজন মিলে তো নামাজটা পড়তে পারতাম। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
আমার না অনেক কষ্ট হচ্ছে জানো, আমার এই বুকে অনেক কষ্ট হচ্ছে। আমার কেন জানো, তুমি যখন নামাজ পড়ছিলে না, যখন আল্লাহর কাছে দোয়া তুলে মানুষ করে আমার জন্য দোয়া করছিলে না, তখন আমার বুকের প্রচন্ড ব্যথা হচ্ছিল। আমি কাকে এতদিন অবিশ্বাস করেছি, কাকে আমি ভুল বুঝেছি, আমি না ভুল করেছি। এই যে আমি কথা দিচ্ছি, কানে ধরছি, আমি আজকের পর থেকে তোমাকে অবিশ্বাস করবো না, কোনোদিন অবিশ্বাস করবো না, কোনোদিন না। আসো তুমি আমার বুকে আসো। আমি না ভুল করেছিলাম, আমি আর কখনো অবিশ্বাস করবো না, বিশ্বাস করো, আমি আর কখনো অবিশ্বাস করবো না। আমি আজকের পর থেকে নামাজ পড়বো, আমি তোমার কথা দিচ্ছি, আমি নামাজ পড়বো।
ঠিক আছে, আমিও তোমাকে কথা দিচ্ছি, নামাজের সময় হলেই আমি তোমাকে ডাকবো। এখন থেকে আমরা দুজন একসাথে নামাজ পড়বো।
ডাকবা কিন্তু না, আমি কিন্তু আল্লাহর কাছে অভিশাপ দিব।
না না, আমরা দুজন এখন থেকে একসাথে নামাজ পড়বো।
ঠিক আছে ঠিক আছে, চলো রুমে যাই, ঘুমাবো না? ঘুমাতে হবে তো, চলো চলো রুমে যাই।
চলো।
এই দাঁড়ান, কি ব্যাপার, কই যাচ্ছেন?
অফিসের ভিতরে যাচ্ছি,
ভিতরে কিসের জন্য যাচ্ছেন?
স্যারের জন্য খাবার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো খাবারটা কারে খাওয়াবেন? দেখে তো মনে হচ্ছে গ্রাম থেকে আসছেন, মনে হয় না স্যার আপনার হাতের খাবারটা খাবে। তার চেয়ে বরং আমি ফিরেছিলাম, আমারে নাই খাওয়ালেন।
এইসব কি আজে বাজে কথা বলছেন? এই খাবার আপনাকে কেন দিব? আমি এটা স্যারের জন্য আনছি, স্যার খাবে এই খাবার।
আহা, কি বলতে চাচ্ছি আপনি বুঝতেছেন না, তার চেয়ে বরঞ্চ আমাকেই খাওয়ান।
কি রে মোস্তফা, জিনিসটা কে রে?
স্যার
এই জিনিসটা কে রে?
চিনি না স্যার, ভিতরে যাইতে চাই।
করা আছে কিন্তু চাকরি লাগবে না। কি ব্যাপার, আপনি কে?
আরে আপনি কি ফালতু কথা বলছেন? আমি বললাম না খাবারটা আমি স্যারের জন্য আনছি, আমাকে যেতে দেন।
আরে আগে আমাকে খাবারটা খাওয়ান, তারপরে স্যারে খাবে।
আমাকে ইচ্ছা করলে খাওয়াইতে পারেন।
এই আগে আমি খাই, তুই তো আমার ভাই ব্রাদার, তুই পরে খাইস, জিনিসটা করা। আচ্ছা কি খাবার এনেছো?
দেখেন আপনারা এইসব অসভ্য কথা বললেন না, আমাকে যেতে দেন তো,
ও স্যারকে খাবার দিয়ে চাকরি নিবা তাই তো? আচ্ছা শোনো, স্যারকে আগে যদি খাবার খাও তাহলে আমাকে খাওয়াতে হবে। আর শোনো, তুমি স্যারকে যে খাবারটা খাওয়াবা তার চেয়ে বরং আমাকে খাওয়াও। তোমার কাছে তো দুইটা খাবার আছে, তুমি মানে এই যে তুমি রান্না করে নিয়ে আসছো এই খাবারটা, আর হচ্ছে যে হাতে, তো আমাকে খাওয়া, চাকরিটা আমি দিয়ে দিব কিন্তু, সমস্যা নাই। কি বলিস মোস্তফা বল?
স্যার কিন্তু মানুষ ভালো আছে, খাওয়াইতে পারেন।
এমন খাবার আমি অনেক খেয়েছি, বিশ্বাস করো, কালকেও একটা খেয়ে, কালকে খাবার খেয়েছি।
থাক না স্যার,
আমাকে যেতে দেন তো।
আরে মালটা তো অনেক তেজ রে দেখছি।
পুরো শরীর জুড়েই তেজ স্যার।
তারা তেজ কিভাবে নিভাতে হয় আমি দেখছি। এই এই দাও খাবারটা আমাকে দাও, আমি খেয়ে দেখি তুমি কেমন খাবার বানিয়েছো।
দেখেন আপনি আমার রাস্তা ছাড়েন, আমাকে ভিতরে যেতে দেন।
কি রে কি বলে, মালটা তো অনেক তেজ, হাতটা একটু গরম করি। আচ্ছা একটু হাতটা গরম করে দাও না, আসো না।
তো বড় সাহস, আমার গায়ে টাচ করিস?
এই তোর তো অনেক তেজ রে দেখছি, তোর এই তেজ আমি কি করব দেখ তুই।
এই কি হয়েছে, এত চিল্লাচিল্লি কেন?
আচ্ছা
আরে তুমি তুমি এখানে কখন আসলে?
স্যার আপনি কি ওনাকে চিনেন নাকি?
হ্যাঁ, ও আমার ওয়াইফ।
কি বলেন স্যার, আপনার ওয়াইফ এইভাবে আসছে কেন? আর কোথায়? গাড়ি তো নিয়ে আসে নাই, রিক্সা করে নামলো, অফিসে আসলো, কিছুই তো বুঝলাম না স্যার।
হ্যাঁ তাই তো, কি ব্যাপার, তুমিই বেশি কেন?
আমি এই ভেসে কেন এসেছি জানতে চাও? তাহলে শোনো, আমার বান্ধবী তোমার অফিসে জবের জন্য এসেছিল, তখন তোমার এই ম্যানেজার আর এই দারোয়ান ওর সাথে খুবই খারাপ আচরণ করেছে। তোমার এই ম্যানেজার আছে না, আমার বান্ধবীটাকে অনেক বাজে কথা বলেছিল। আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারিনি যে আমাদের অফিসে এই ধরনের স্টাফ। পরে আমি ভেবে দেখলাম যে না, একটা পরীক্ষা করা যাক, এর জন্যই আমি এই ভেসে এসেছি। আর আসছি দেখেই ওদের দুজনের ব্যবহারটা আমার সামনে একদম পরিষ্কার হয়ে গেছে। আজকে ওরা দুজন মিলে আমার সাথে বাজে আচরণ করেছে, আর এই তোমার ম্যানেজার, এই ম্যানেজারটা আমার গায়ে টাচ করেছে।
কি, তোর এত বড় সাহস, তুই আমার ওয়াইফের গায়ে হাত দিয়েছিস?
তোর এত বড় সাহস, তুই আমার ওয়াইফের গায়ে হাত দিস? এই, ও কি বললো? আমার অফিসে যারা এসেছে, যে মেয়ে এমপ্লয় এসেছে, সবার সঙ্গে তোরা এই বিহেভ করিস? আরে তোরা তো মানুষ হতে পারিসনি। তোদের মতো মানুষের কারণে আজকে আমার অফিসের দুর্নাম। প্রত্যেকটা জায়গা গেলেই আমাকে শুনতে হয় যে আপনার ম্যানেজারের বিহেভ ভালো না। আমি এতদিন বিশ্বাস করিনি, কিন্তু আজকে আমার ওয়াইফ এসে যদি এই সত্যি কথাটা না বলতো, আমি হয়তোবা অন্ধকারের মধ্যেই থাকতাম। আরে এই, আজকে ওর জায়গায় যদি তোর বোন হতো, তুই কি পারতি তার সঙ্গে এই আচরণ করতে? তোর বোন যদি কোনো অফিসে গিয়ে আজকে যদি এইগুলোর শিকার হতো, তাহলে তুই কি করতি? কিরে, কথা বলছিস না কেন? উত্তর দে।
সরি স্যার, আমি আসলে ম্যাডামের সাথে এতক্ষণ যা করেছি একদম ভুল করেছি। আমি রিয়েলাইজ করতে পারতেছি যে আমি এতদিন যা করে আসছি একদম ভুল ছিলাম। স্যার আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আজকে যদি আপনি আমাকে চাকরি থেকে বের করে যান, আমি কোথায় যাব স্যার? আমার ফ্যামিলি আছে, আমার ছোট একটা বাচ্চা আছে স্যার। প্লিজ স্যার, আমাকে চাকরি থেকে বের করবে না। ম্যাডাম আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, মানুষ বলতেই তো ভুল করে। আপনি ধরে না আপনার ভাই আপনার কাছে ক্ষমা চাচ্ছে, আপনি কি আমাকে ক্ষমা করবেন না?
ক্ষমা, তাই না? ক্ষমা চাস? তোদের মতো জানোয়ারের কোনো ক্ষমা নেই। তোদের স্থান রাস্তাতেই। তুই এখন এই মুহূর্তে আমার অফিস থেকে বের হয়ে যাবি। কি হলো, যাস না কেন? যা বলছি, আউট, আউট এসে। আর এই যে, আপনাকে কি আমার দাওয়াত করে বের করতে হবে? যা, বের হয়ে যা।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।